নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা হলো কুম্ভ রাশি। ২৭শে ডিসেম্বরের পর থেকে কুম্ভ রাশির জীবনে বেশ কিছু বিরাট ও স্পষ্টত পরিবর্তন দেখা দিতে পারে। শনির ট্রানজিটের কারণে মানসিক ও চিন্তাভাবনার পরিবর্তন, পুরানো দ্বিধা ভয় কাটিয়ে সাহসী সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়বে। নিজের ভবিষ্যৎ নিয়ে নতুন পরিকল্পনা স্পষ্ট হবে। অপ্রয়োজনীয় সম্পর্ক, কাজ থেকে মানসিক দূরত্ব তৈরি হবে। কর্মজীবন ও কাজকর্ম, কাজের জায়গায় নতুন দায়িত্ব বা নতুন জায়গায় সুযোগ আসতে পারে। যারা চাকরি বদলাতে চাইছেন তাদের জন্য অনুকূল সময় স্বরূপ। নিজের দক্ষতা দেখানোর সুযোগ পেয়ে সম্মান ও পরিচিতি বাড়বে। এছাড়াও অর্থনৈতিক ক্ষেত্রে বিরাট পরিবর্তন ঘটবে। আয় বাড়ার নতুন রাস্তা খুলতে পারে। আটকে থাকা টাকা বা পাওনা আসার সম্ভাবনা। খরচের ক্ষেত্রে আগের তুলনায় বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত। সম্পর্কের ভেতরে সত্য স্পষ্ট হবে, ভালো খারাপটা আলাদা। নতুন কারোর সঙ্গে পরিচয় বা পুরনো সম্পর্কের নতুন অধ্যায় হবে। পরিবারে আপনার কথায় গুরুত্ব বাড়বে। এছাড়া জীবনের দৃষ্টিভঙ্গি, নিজের লক্ষ্য বদলাতে পারেন বা নতুন লক্ষ্য স্থির করবেন। আমি কি চাই, এই প্রশ্নের স্পষ্ট উত্তর পাবেন। আত্মসম্মান ও স্বাধীনতাকে বেশি গুরুত্ব দেবেন। ২৭শে ডিসেম্বরের পর থেকে হঠাৎ করে নিজের জীবনযাত্রার ধরন বদলানোর সিদ্ধান্ত, দীর্ঘদিনের একটি অভ্যাস বা নেশা চিরতরে ত্যাগ, নিজের কাজ নিয়ে করার প্রবণতা বাড়বে, কারোর ওপর নির্ভরতা কমবে, নতুন জায়গায় বাসস্থান পরিবর্তনের চিন্তা বা বাস্তবায়ন, অপ্রত্যাশিতভাবে কোনো গোপন সত্য পাওয়া, আত্মীয় বা কাছের মানুষের সঙ্গে দূরত্ব তৈরি হলে শান্তি অনুভব, আধ্যাত্মিক বা ধর্মীয় বিষয়ে হঠাৎ আগ্রহ বৃদ্ধি, নিজের ভেতরের প্রতিভা আবিষ্কার যা আগে গুরুত্ব দেননি, পুরনো শত্রু বা বিরোধীরা নিজে থেকে দূরে সরে যাওয়া, জীবনে প্রথমবার নিজেকে অগ্রাধিকার দেওয়ার সাহস। এছাড়া সমাজে বা বন্ধু মহলে নতুন পরিচিতি ও আলাদা সম্মান, দীর্ঘদিনের অসম্পূর্ণ কাজ হঠাৎ শেষ হয়ে যাওয়া, ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরু, অন্যের মতামতকে উপেক্ষা করে নিজের সিদ্ধান্তে অটল থাকা, অপ্রয়োজনীয় কথা বলা কমে গিয়ে নীরবতা বাড়বে, নিজের সীমা বোঝা, কোথায় না বলতে হবে তা পরিষ্কার হবে, সময়ের মূল্য বোঝে সময় নষ্ট বন্ধ, জীবনে শৃঙ্খলা আসবে, ঘুম, খাওয়া, কাজ সব কিছুতে। হঠাৎ কোনো পুরনো স্মৃতি বা মানুষ চূড়ান্ত শিক্ষা দিয়ে দেবে, নিজের আত্মসম্মান নিয়ে কঠোর অবস্থান বৃদ্ধি পাবে। এছাড়া ঝুঁকি নিতে ভয় কমে যাবে, একা থাকার মধ্যে শক্তি সমাধান খুঁজে পাওয়া, অন্যের সমস্যা সমাধানে পরামর্শদাতা হিসেবে পরিচিতি, জীবনে কম কিন্তু সেরা নীতিতে চলা শুরু, ভবিষ্যৎ নিয়ে অযথা ভয় পুরোপুরি কেটে যাবে, জীবনে নতুন অধ্যায় শুরু যা আগের জীবন থেকে সম্পূর্ণ আলাদা। কুম্ভ রাশি পড়াশোনার প্রতি মনোযোগ বড় পরিবর্তন। আগে যেটা মন বসত না সেখানে হঠাৎ আগ্রহ তৈরি হবে। অযথা সময় নষ্ট কমে গিয়ে লক্ষ্যভিত্তিক পড়া শুরু।
নিজের দুর্বল বিষয়গুলো বুঝে সেগুলোকে ঠিক করার চেষ্টা। বিষয় বা স্ট্রিম বদলের সম্ভাবনা। অনেক কুম্ভ রাশির বিষয় পরিবর্তন বা নতুন স্কিল শেখার সিদ্ধান্ত নিতে পারেন। টেকনোলজি, IT, বিজ্ঞান, রিসার্চ, অনলাইন কোর্সে বিশেষ উন্নতি। পরীক্ষার ফল ও মূল্যায়নে পরিবর্তন। পরিশ্রম করে ফল না পেলে এখন থেকে ধীরে ধীরে ফল আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় দ্বিতীয় সুযোগ বা নতুন চান্স তৈরি। শিক্ষকের সাহায্যে গাইড পাওয়া। এই সময় একজন ভালো শিক্ষক, মেন্টর জীবনে আসতে পারেন, যিনি আপনার পড়ার দৃষ্টিভঙ্গি পুরো বদলে দেবেন। কুম্ভ রাশির বিদেশে পড়তে যাওয়ার সম্ভাবনা। বিদেশে যাওয়া কি ভালো হবে? হ্যাঁ, কুম্ভ রাশির জন্য বিদেশে পড়াশোনার যোগ শক্তিশালী হচ্ছে, বিশেষ করে যদি পড়াশোনা, রিসার্চ বা স্কিল ডেভেলপমেন্ট উদ্দেশ্যে যান। শর্টকাট নয়, আইনসম্মত ও ধৈর্য ধরে প্রসেস করুন। 2025-এর প্রথমার্ধ বা 2026 লক্ষ্য করেন। বিদেশে পড়াশোনায় কী কী পরিবর্তন আসবে? আগে আটকে থাকা ভিসা, ডকুমেন্ট ইস্যু আস্তে আস্তে কাটবে। স্কলারশিপ বা ফিনান্স সংক্রান্ত নতুন তথ্য বা সুযোগ। নিজের যোগ্যতার উপর আত্মবিশ্বাস বাড়বে। অবশ্যই যে সতর্কতাগুলো অবলম্বন করতে হবে সেগুলি হলো, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। এজেন্ট নয়, নিজের রিসার্চে ভরসা করুন। কুম্ভ রাশির দীর্ঘদিনের অস্থিরতা, ওভার থিঙ্কিং ধীরে ধীরে কমবে। ছোট বিষয়ে আর আগের মতো রেগে যাওয়া বা ভেঙে পড়া যাবে না। নিজের সীমা বোঝার ক্ষমতা আসবে, কাকে কতটা গুরুত্ব দিতে হবে। মনের ভেতর একটা স্থিরতা তৈরি হবে যেটা আগে ছিল না। একা থাকলে ভয় নয়, বরং শক্তি অনুভব করবেন। অর্থাৎ মন দুর্বল নয়, মানসিক পরিণত অবস্থা শুরু হবে। স্বাস্থ্য নিয়ে কী কী পরিবর্তন আসবে? স্বাস্থ্য উন্নতির যোগ আছে, বিশেষ করে মানসিক চাপ কমার সঙ্গে সঙ্গে শরীরে আরাম আসবে। ঘুমের সমস্যা, মাথা ভার, ক্লান্তি ধীরে ধীরে কমবে। আগে যে সমস্যা বারবার ফিরে আসতো তা নিয়ন্ত্রণে আসবে, কিন্তু সতর্কতা থাকবেন। অনিয়ন্ত্রিত খাওয়া, রাত জাগা করলে আবার সমস্যা বাড়বে। পেট, নার্ভ, ঘুম এই তিন জায়গায় যত্ন দরকার। সঠিক রুটিন ধরে রাখতে 2025-এর শুরু থেকেই স্বাস্থ্য স্পষ্ট উন্নত হবে।